কি কাকু ভিজতেছেন কেন?
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল থেকে ব্লগটি শুরু করলাম। সকাল সকাল আমি অনেক জামা কাপড় ধুয়ে মেলতে এসেছি। দেখো উপরে
রবিবারে আমার দেরি হবেই হবে, মানে বেলা হবেই খেতে খেতে। এই দেখো এটা রায়ের ঘর, রায়ের ঘরে আসলাম, দেখি যে দরজা ফরজাগুলো খুলে রাখছে নাকি, তার জন্যই আসছি। কি কাকু ভিজতেছেন কেন? বৃষ্টির মধ্যে পড়ে ঠরে গেলে তখন কি হবে? ওই দেখো কাকু ছাদের মধ্যে, আমি এখন যাবো ছাদে। মানি প্ল্যান্টটা এখানে বাইরে ছিল, রাই এখানে এসে রাখছে। ভালোই বেশ গ্রো হয়েছে এটা গাছটা। ওইখানে একটা আছে, এই যে এখানে একটা মানি প্ল্যান্ট ভর্তি বাড়িতে। আর এখানে একটা আছে, এখানে একটা যে নয়নতারা। খুলে রাখলে কিছুই হয় না, দরজা খুলে রাখলে বানরের ভয়, বানর এসে যে তাণ্ডব করবে। সেই শীতকাল থেকে জামা কাপড়গুলো ওইখানে পরা, হ্যাঁ না পরে ভালো ভালো জামা শার্টগুলো দেখলা তো মেলে দিলাম, না পরে না ধোয় কিছুই করে না, ওইখানেই পরে পরে ওগুলা পচছে, ধুলাতে আবার নোংরা হয়ে যাচ্ছে, ধুলাবালিতে আবার তো নোংরা হচ্ছে, তাই না? এত কিছু হাতে নিয়ে কি আসা যায় বলো? অনেক কিছু হাতে, স্ট্যান্ড আছে, বৃষ্টি পড়ছে তো আমাদের এখানে এখন বর্ষা।
বন্ধুরা, এটা কিন্তু দুই দিনের ব্লগ, রবিবার আর হচ্ছে সোমবার। তো দেখো আমি ছাদে চলে গেলাম, ছাদে গিয়ে আমি ফুলগুলা তুলে নিই, পূজা দিব। আজকে বেশি না ফুল ফোটে না, আর ছাদটা যে আমাদের পিছলা হয়েছে না, যদি পড়ি তাহলে তো কোমরটা যাবে। আর বৃষ্টিটা কেমন জানি, মানে জোরেও আসে না যায়ও না, মানে মিডিলে, না জোরে পড়ে না আসতে পড়ে, একদম পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর রাই তো নাই, রাই গেছে বাপের বাড়ি। তো সব কাজ টাজ অনেক কাজ করলাম, ছেলের অনেক জামা কাপড় ধুয়ে দিলাম, আর মাথাটা একটু শ্যাম্পুও করলাম, অনেকদিন থেকে মাথাটা শ্যাম্পু করি না। আর আজকে কমই ফুল ফুটছে অন্য দিনের তুলনায়। দেখো বন্ধুরা এই ফুল গাছটা কি সুন্দর, এটা আমাকে আমার ভাগনা দিছে। আমি যে জটেশ্বর মানে মামা বাড়ি গেছিলাম, আমার বোন, এই বোনের ছেলে আমাকে এটা দিল, আমার ভাগনা। আর এইটা আমি মেলা থেকে তো কিনেছি, তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা আমি নিচে গিয়ে রান্না শুরু করে দিলাম। এই দেখো মাছ আছে, আজকে তো রবিবার, তো আজকে মাছটা রান্না করব। আর হচ্ছে এখানে দুই দিনের ভিডিও, দুই দিনের ব্লগ আছে, রবিবার আর সোমবার। আর এইটা দেখো সোমবারের ব্লগ, এটা হচ্ছে সকালবেলা আমি অনেক সকালে উঠছি, আজকে পূজা দিব। তো স্নান টান করে আমি ছাদে চলে আসছি। দেখো ঠাকুরের বাসনগুলো, এই থালাটার মধ্যে আমাদের শিবটা বসানো থাকে, মানে আমি যখন শিবটা বসাইছিলাম না, তখন আমি পাথরের বাসন আমি খুঁজে পাইনি। দেখো আমার ছাদে আজকে মোটামুটি আজকে তো সোমবার, তো ফুল আজকে ভালোই ফুটছে, আমার পূজাটা ভালোই হবে, ঠাকুরেরটা ঠাকুরই জোগাড় করে দেয়। আর আমি দেখো বেলপাতার জন্য খুব চিন্তা করতেছিলাম, কিন্তু দেখি একটা দুধওয়ালার কাছে বেলপাতা ঠিক ভগবান জোগাড় করে দিল। বন্ধুরা আমি যেমন পারি সেরকমই পূজা দিই, আমি নিয়ম কিছু জানি না, আমার মন যেভাবে চায়, মন বলে যেভাবে আমি ওইভাবেই আমি পূজা দিই। আমি যে অনেক নিয়ম আছে কি কি করে আমি ওগুলো কিছুই জানি না, মানে আমার মন যেটা চায় আমি ওইভাবেই পুজো দিই। তো ভগবান বলেনি কিছু, ভগবানকে একটা যদি বেলপাতা দেওয়া যায় ভগবান তাতেই সন্তুষ্ট। আর বেলপাতা আমি কয়েকটা পেয়েছি, তো বেলপাতা আমি ছেলের জন্য রাখলাম কয়টা, আর আমি দিলাম। দেখো আমি শিব ঠাকুরকে আজকে ঘি, মধু আর হচ্ছে তারপরে দুধ, দই, তারপরে গঙ্গা জল, হ্যাঁ এই চন্দন দিলাম কপালের মধ্যে দিয়ে আমি আমার মতন করে আমি পুজো দিলাম। আর সকালটা এত হুড়াহুড়ি লাগে না, আজকে তো সেন্টারও আছে, মানে এত হুড়াহুড়ি করে পূজা দিই না, আমি টাইমই পাই না জানো তো। সকালবেলা যে একটু শান্তি মতো পূজা দিব না আমি, মানে সেইটা আমার ভাগ্যে জোটে না। তাও আজকে আমি অনেক সকালে উঠছি এই পূজা দেওয়ার জন্য। তো রায় থাকলে রায় এই পূজাটা বেশিরভাগ রায়ই দেয়, আর আমি দিলাম আজকে, তার জন্য আমাকে অনেক সকালে উঠতে হয়েছে। ফুলটা তো ছাদেই ছিল, এই বেলপাতাটা জোগাড় করলাম, দুধের জন্য কতক্ষণ দাঁড়ায় ছিলাম রাস্তায়, দুধ টুধ নিয়ে আসলাম।
কোনোদিনও না একটু শান্তি মতো পূজা দিতে পারি না। এই যে দেখো গোপালকে নিয়ে যাচ্ছি হাতে করে। কি বলো তো, সেন্টারে যাই তো, মানে পূজাটা একটু শান্তি মতো যে দিব পাই না, এত হুড়াহুড়ি লাগে। আর কত সকালে উঠবো, অনেক সকালে উঠি, 5টার সময় ওঠা হয়েছে। 5টার সময় উঠে এই যে ঘরের কাজটা সারলাম, রাই নেই বাপের বাড়িতে গেছে, সব কাজ একলাই সারলাম, তার জন্য দেরি হয়ে গেছে। আর এই যে পূজা দিলাম হুড়াহুড়ি করে, এখন রেডি হবো যে খাবো, সেই টাইমটা আমার মনে হয় নাই। এখন 52 হয়ে গেছে, 5 মিনিট বাকি 10টা বাজতে, 10টায় আমাকে যেতেই লাগে। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, পরে আবার দেখা হবে। বন্ধুরা সেন্টারে চলে আসলাম, কাজ হচ্ছে সেন্টারে, আর আমি পুরো হাঁপায় গেছি জানো তো, শরীরটা খুব খারাপ লাগছে। এখন হচ্ছে যে পাখা দিয়ে দেখো হাওয়া খাচ্ছি, এখানে তো ফ্যান নাই। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে।
বন্ধুরা আমি না একদম ক্লান্ত হয়ে গেছি, তোমাদের যে আগের দিনে দেখালাম সেটা আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমি ভাবলাম নিরামিষ খাবো। আর আমার শরীরটা এত খারাপ লাগছে না, আমি পারছি না যে আমি ভাত সাত রান্না করবো। আমি ছেলেকে বললাম দেখ আমার শরীরটা খুব খারাপ, আমি আজকে খিচুড়ি করি শর্টকাট। তো তার জন্য খিচুড়ি এই যে দেখো বসায় দিলাম। আর আমি খিচুড়িতে পাঁচফোড়ন সম্বাদ দিই, অনেকে হয়তো জিরা দেয়, কিন্তু আমার না পাঁচফোড়ন দিলেই কেন জানি ভালো লাগে। পাঁচফোড়ন, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা এগুলো আমি খিচুড়িতে সম্বাদ দিই, আমাকে এগুলো দিলেই ভালো লাগে। আমি মানে আগে জানতাম না, পরে কাকে যেন আমি দেখছিলাম পাঁচফোড়ন দিতে, তো তারপর থেকে আমি পাঁচফোড়নই দিই। সিদ্ধ চাল দিয়ে মুগ ডাল দিয়ে আমি খিচুড়িটা বানালাম। আমার প্রচণ্ড শরীর খারাপ লাগতেছিলো, তো তার জন্য আমি আজকে খিচুড়িটা করবো। আর একটু ফ্রিজের মধ্যে একটু তরকারি আছে, বাঁধাকপি আছে, ওইটা দিয়ে একটু লাবড়া টাইপের করবো, যেহেতু মিষ্টি কুমড়া টুমড়া কিছুই নাই, তো তার জন্য এই শর্টকাটই খিচুড়িটা করব।
তো খিচুড়িটা বসায় দিয়ে একটু বিশ্রাম করতে বারে বারেই যাচ্ছি একটু বিশ্রাম করতে, কারণ শরীর আর দিচ্ছে না। এই দেখো আনারসটা কাইটে নিলাম, একটা গোটা আনারস আছে।
আনারসটা যা টক, একটা মুখে দিছি এক টুকরা, মা গো সে একবারে ঝাঁকি দিয়ে উঠছে আমার শরীর, মানে এতটাই টক বুঝলা। আনারসটা মনে হয় কাঁচা ছিল, কাঁচা থেকে মানে পাকলো, পাকা ছিল না, প্রচণ্ড টক। এটাকে চিনি মাইখে লবণ মাইখে খাইতে হবে। খিচুড়ি হচ্ছে আমার, খিচুড়ি এখনো হইলো না, দেখো খিচুড়ি।
যেহেতু সিদ্ধ চাল তো খিচুড়িটা ফুটতে একটু দেরি হচ্ছে, ভাবলাম অল্প করে করব। দেখো খিচুড়িটা না অনেকটাই হয়ে গেল, তো দুই বেলা খাবো ভাবছি, দুই বেলাই খেয়ে নেব। বন্ধুরা ভিডিওটি বেশি লম্বা করব না, ঠিক আছে? তোমরা দেখো পুরা ভিডিও।
আজকে আমারও খিদে পাই গেছে জানো তো, সকালবেলা মানে এত দেরি হয়ে গেছে না পূজা দিতে দিতে, মানে স্নান করতে পূজা দিতে আজকে একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে সোমবার, মানে সব পরিষ্কার করলাম, তোমরা তো দেখতেই পারবা, সব পরিষ্কার টরিষ্কার করে পূজা দিলাম, তো অনেক দেরি হয়েছে পূজা দিতে। কোনো দিন আমি শান্তি মতো জানো তো একটু পূজা দিতে পারি না গো, মানে এই সেন্টারের জন্য এত হুড়াহুড়ি এত হুড়াহুড়ি যে একটু বসে একটু চুপ করে একটু ঠাকুর ঘরে বসবো সেই সময়টাও আমি পাই না। তো যাই হোক পূজা দিয়ে আমার ছেলের জন্য রেডি করে নিচে এসে রেডি হয়ে খাওয়ার সময় পাইনি আমি আজকে, ওই জল মুড়ি ভিজায় খাই চলেছি, যেমন আমারও খুব খিদে পেয়ে গেছে এখন। তো মানে খিচুড়িটা হয়ে গেলে একটু তরকারি করবো, বাঁধাকপি ছিল ওই বেগুন টেগুন দিয়ে ওই একটু তরকারি মতন করবো, বাস ওইটা দিয়ে খাই একটু ঘুমাবো আগে আমি, তারপরে আমার অন্য কাজ আজকে।